সো ফ্রেন্ডস, একদমই নতুন একটি ব্লগে আবার আজকে চলে এসেছি। আজকে দাঁড়িয়ে আছি গোবেড়িয়া বাজার, যেটি হচ্ছে পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালতীপুর স্টেশন চলে গেছে, আর এই রাস্তাটি চলে গেছে হাড়োয়া। মানে হাড়োয়া থেকে আপনারা আসতে পারবেন গোবেড়িয়া বাজার, আর মালতীপুর স্টেশন থেকে আসতে পারবেন গোবেড়িয়া বাজার। দেখাতে চলেছি 50 টাকায় chiken biriyani. 50 টাকার chiken biriyani দেখিয়েছিলাম বাদুড়িয়া তোয়েবা chiken biriyani, সাত বিরিয়ানি ছিল 60 টাকা, মাটিয়া বাজার জমজম বিরিয়ানি ছিল 60 টাকা। গোবেড়িয়া বাজারে এমন একটি লোকেশান পেয়েছি, আপনাদের দেখাতে চলেছি 50 টাকায় বিরিয়ানি, মাত্র অনলি 50 টাকা বিরিয়ানি। কমলা রেস্টুরেন্ট, গোবেড়িয়া বাজার কমলা রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে মাত্র 50 টাকায় বিরিয়ানি রেস্টুরেন্ট। আর রোডের কথাটা তো আপনাদের বলেই দিলাম, তো আপনারা আসবেন এই লোকেশান দিয়ে। 50 টাকার বিরিয়ানির টোটাল হচ্ছে পোল খুলতে যাচ্ছি, মাংসের ওয়েট কতটা রয়েছে, রাইসের পরিমাণ কি আছে, আনলিমিটেড আছে কি না, এবং বিরিয়ানির গুণগত মান কি আছে, খেতে কতটা সুস্বাদু, টোটালটা বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে ক্যামেরায়। তো চলুন গাইজ, এই হচ্ছে কমলা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে একটু ব্যানার লিখে দেওয়া, কমলা রেস্টুরেন্ট গোবেড়িয়া বাজার, এক প্লেট বিরিয়ানি 50 টাকা, তড়কা রুটি 50 টাকার chiken biriyani দিচ্ছেন। এটা কিভাবে
এটা আমরা 80 গ্রামের পিস দিচ্ছি,
50 টাকার chiken biriyani দিচ্ছেন, এটা কিভাবে দিচ্ছেন 50 টাকা, যেখানে 120 টাকা 150 টাকা।
আমরা দিচ্ছি, লাভটা কম করছি, লাভটা কম করছি, তাই আমরা চেষ্টা করছি মানুষ সবাই যেন খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লাভটা কম করছি, সবাই যেন খেতে পারে এরম লোকালিটিতে।
এখানে যারা এখানে সামনে মাদ্রাসা আছে ওরাও আসে 50 টাকা নিয়ে, তারাও খেতে পারে, গরিব মানুষও খেতে পারে, সবাই যেন অ্যাফোর্ড করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খেতে পারে। তো সারাদিনে কত হাঁড়ি সেল হয়
সারাদিনে 6 হাঁড়ি।
আপনার এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটির খোলার হচ্ছে ওপেনিং টাইম এবং ক্লোজিং টাইমটি বলুন।
আমাদের সকাল 11টার পর থেকে বিরিয়ানি শুরু হয়ে যায়, একদম রাত 10টা 12টা পর্যন্ত বিরিয়ানি বিক্রি হয়, না বন্ধ থাকে না।
11টার পর থেকে। আচ্ছা, দুপুরে কি বন্ধ থাকে? এক হাঁড়িতে কত প্লেট করে বার হয়?
আমাদের পার হাঁড়িতে 100 প্লেট করে,
100 প্লেট করে বার। আপনার কত কেজি মাংস যায় এখানে?
আমাদের একদিনে 60 থেকে 65 কেজি।
প্রতি প্লেটে যে মাংসের পরিমাণ দেন সেটা কত গ্রাম?
ওটা 80 গ্রামের দেওয়া হয়,
80 গ্রাম, 50 টাকায়। 60 টাকায় উজ্জ্বলদার chiken biriyani, ঠিক আছে। মাটন তো আপনার এখানে পাওয়া যায় না, চিকেন অনলি chiken biriyani তো 50 টাকায়।
না মাটন না।
তো 160 টাকায় chiken biriyani দিচ্ছে, 150 গ্রামের মাংস উজ্জ্বল দাস। সেখানে 50 টাকায় আপনি chiken biriyani দিচ্ছেন, 80 গ্রাম মাংস। পসিবলটা কিভাবে হলো?
আমরা চেষ্টা করছি মানুষকে মানে কম পয়সায় ভালো জিনিস দেবো।
যেটা ব্যবহার করেন যে চালটা, এই চালটা কি চাল ব্যবহার করেন?
আমাদের বাসমতি রাইস রাখা হয়, ওই দেখা আছেন বস্তা রাখা আছে,
বাসমতি রাইস। প্রতি কেজি কত করে নিচ্ছে?
প্রতি কেজি আমাদের 90 টাকা করে।
90 টাকা। হচ্ছে হাঁড়িটা একটু খুলুন তো দেখি।
এই হচ্ছে গাইস, তো হচ্ছে কমলা রেস্টুরেন্টের বিরিয়ানি 50 টাকায়। চিকেনের পিস হচ্ছে এই একদম। আর তারপরে হচ্ছে আরেকটি পিস তুললো। এবার হচ্ছে আলুর সাইজটা দেখবো আর রাইসটি দেখবো। এবার রাইসের কালারটা কিন্তু ঠিক আছে, পুরো ঝরঝরে ছচ্ছরে সুন্দর রাইস আছে। তো দাদা আমাকে কি খাওয়াবেন?
অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
খাওয়াবেন তো? তো খেয়ে যেটা অন ক্যামেরায়, একদম অন ক্যামেরায় বলবো, কিন্তু যেমন টেস্ট হচ্ছে একদম অন ক্যামেরায় বলবো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
তো হচ্ছে এখানে শুধু বিরিয়ানির বাইরে কি আরও কিছু পাওয়া যায়?
হ্যাঁ, সকালে 5 পিস কচুরি 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দুপুরে তো বিরিয়ানি শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার একদম মানে ভাইরাল,
হ্যাঁ, সন্ধেবেলা ভ্যারাইটিস আইটেমের চপ হয় 8-9 রকমের ফাস্টফুডের।
হ্যাঁ ফাস্ট ফুডের আর কি, এগরোল চাউমিন এইসবগুলো হয়, চপ টপ।
হ্যাঁ, এগরোল, চাউমিন, চপ আর তরকারি রুটি আছে।
হ্যাঁ, তো এখানকার লোকেশনটা আপনার মুখ থেকে আমি একবার শুনতে চাচ্ছি।
আমাদের এখানে আসতে গেলে আপনার মালতীপুর স্টেশন, যদি ট্রেন লাইনে আসেন তাহলে, যদি বাসের দিক থেকে আসেন তাহলে আপনার হাসনাবাদ লোকাল ট্রেন ধরে মালতীপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা
মালতীপুর স্টেশনে নেমে যে কোনো অটোতে উঠে বা টোটোতে উঠে আপনি বলতে পারেন গোবরিয়া বাজারে যাবো।
আচ্ছা,
গোবরিয়া বাজারে আসতে পারলে আপনি আমাদের পেয়ে যাবেন। যদি আপনি এই সাইড দিয়ে আসেন তাহলে ভাঙড়টা, এদিকে ভাঙড় আছে, রাজারহাট আছে।
এই সাইটটা কোথায়? আচ্ছা, রাজারহাট আছে।
হ্যাঁ, যদি ওই সাইড দিয়ে আসেন,
আচ্ছা, হাড়োয়ার একটা কি বলছিলেন, হাড়োয়ার থেকে
হ্যাঁ এদিকে হাড়োয়া আছে, ওখান দিয়ে হাড়োয়া আসতে হবে, হাড়োয়া থেকে গোবরিয়া বাজার।
এসে বলতে হবে, একে গোবেড়িয়া বাজারে এসে বলতে হবে কমলা রেস্টুরেন্টে যাবো,
হ্যাঁ, কমলা রেস্টুরেন্ট আমাদের নাম করলে সবাই এখানে চেনে, ফেমাস।
ফেমাস। কেউ দেখছিলাম প্রচণ্ড ভিড় এখানে, অলরেডি প্রচণ্ড ভিড় জমে গেছে, বিরিয়ানি খেতে চলে এসেছে।
তোদের কটা?
মানে 6 হাঁড়ি বিরিয়ানি সেল, তো একটা বিরিয়ানি হচ্ছে পার্সেল হয়ে যাবে। দাদা পার্সেল হয়ে যায় না?
হ্যাঁ, পার্সেল হয়ে যাবে।
এমনি অনলাইনের কোনো ব্যাপার বা এই হচ্ছে অনলাইনেও হয়, মানে ফোন করলে আর কি আপনি রেখে দেন বা হচ্ছে ফোনে বুক হয়, বুক করা যায়।
হ্যাঁ, সবই আছে অনলাইনে। হ্যাঁ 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 হ্যাঁ, বুক করা যায়, অর্ডার হয়।
আর কোনো অফার টফার থাকে কি কোনো?
না, এ
মানে দেখা যাচ্ছে 15ই আগস্টে বা হচ্ছে পুজোর সময় বা এরকম কোনো,
অফার তো সারা বছরই চলছে, 50 টাকা বিরিয়ানি মানে সারা বছরই অফার এখানে।
<laughs> কিন্তু আনলিমিটেড ব্যাপারটা নেই।
না, আনলিমিটেড ব্যাপারটা নেই।
50 টাকায় আর কত দেবেন?
তবে আমরা যতটুকু দিই সবার পেট ভরে যায়। এখানে যারা আছে জিজ্ঞাসা করুন।
আচ্ছা আচ্ছা, আপনি জানেন 50 টাকায় বিরিয়ানি আর কোথাও পাওয়া যায় কি?
না, আমার তো জানা নেই।
আপনার জানা নেই, আমি বলে দিচ্ছি। তো এবার চিকেন বিরিয়ানি কামারুল হুদা ভাই 50 টাকায় বিরিয়ানি দিচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই ডিস্টেন্স।
তোমার কটা?
সো এর থেকে আপনার যে এই বিরিয়ানি 50 টাকার বিরিয়ানি পরিষেবা আপনি এখানে দেবেন, হ্যাঁ, তো এই যে প্ল্যানটা এখানে বিরিয়ানি বানাচ্ছেন, এই যে থট, এই যে চিন্তা ভাবনা, এই পরিষেবা এখানে দিচ্ছেন, আপনার মাথায় কিভাবে?
আমাদের মানে বিরিয়ানি করবো, দোকান শুরু থেকে আমাদের চিন্তা ভাবনা ছিল বিরিয়ানি করবো, ঠিক আছে। এবার প্রথমে এখানে আমরা প্রথমে বিরিয়ানি করতাম কম কম, ঠিক আছে, 2 হাঁড়ি 3 হাঁড়ি করে বিরিয়ানি করতাম।
আচ্ছা আচ্ছা, তখন রেট প্রাইস কি ছিল?
তখন প্রাইস ছিল 60 টাকা।
তখন 60 টাকা ছিল।
হ্যাঁ, এবার অনেকে এসে মানে এসে বলে মাদ্রাসায় আছে বললাম আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা বললেন, আরও লোকালিটির লোক রয়েছে।
হ্যাঁ, ওরা লোকালিটির লোক আছে, অনেকে 50 টাকা নিয়ে আসে এক প্লেট।
হ্যাঁ, সবার দিকে সব চিন্তা ভাবনা করে 10 টাকা কমিয়েছেন।
হ্যাঁ, তো তাহলে একেবারে সবার জন্যই 50 টাকা করে বিরিয়ানি হয়ে যায়।
সেক্ষেত্রে কি লাভ হচ্ছে?
লাভ না হলে ব্যবসা করে, লাভ তো অবশ্যই হচ্ছে।
মানে পরিমাণটা কম হয়ে লাভের পরিমাণটা কম হচ্ছে প্লেটে, সেলটা বেশি হয়ে যাচ্ছে, সেল করে আপনি লাভটা বেশি করছেন।
হ্যাঁ, কিন্তু লাভ হচ্ছে। হ্যাঁ, যা অবশ্যই।
বিরিয়ানি বানান, আপনার কি শেফ আছে না আপনি নিজেই বানান?
না, আমি নিজে বানাই না, আমাদের শেফ আছে, রাঁধুনি আছে, একটা রাঁধুনি আছে, তারপর
শেফ আছে না ট্রেনিং নেওয়া নেই? রাঁধুনি নেই তো? দাদার সঙ্গে তো অলরেডি পরিচয় হয়ে গেল একটু আগেই, আপনি আসার আগেই।
আর একটা রাঁধুনি আছে, সেও করে।
সেও করে।
ইনি সকালে করে, ইনি বিকালে করে।
একজন দাদাকে পেয়ে গেলাম একদম টেবিলে অন the spot খেতে ব্যস্ত, কমলা রেস্টুরেন্ট গোবেলিয়া বাজার। তো এর আগেও বলেছি লোকেশনটির কথা, তো দাদার থেকে জানবো। দাদা আপনার নাম? ইমরান।
হুম
আচ্ছা, তো দাদা অচিন পাখির চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা।
হুম
বিরিয়ানি খাচ্ছেন,
হুম, খাচ্ছি।
কোথায় বসে খাচ্ছেন? লোকেশনটির নাম গোবেড়িয়া।
গোবেড়িয়া, গোবেড়িয়া বাজার।
প্রাইস কত?
প্রাইস 50 টাকা।
আপনার থেকে কত নিয়েছে?
50 টাকা।
বেশি নেয়নি?
না না,
মাংসের পরিমাণ কতটা দিয়েছে? কত গ্রাম হবে?
80, 80, 80 গ্রাম।
50 গ্রাম না 100 গ্রাম না?
না, 80 গ্রাম। না, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট দিয়েছে। এখানকার যে 50 টাকায় বিরিয়ানি বিক্রি হয় এখানে, আপনি কিভাবে জানলেন?
হুম হুম। লোকজনের কাছ থেকে শুনে এসছি, খুব ভালো খাওয়া, পরিষেবা ভালো।
টেস্ট 100-এ কত দেবেন?
100-এ 90।
90 দেবেন, 90 দেবেন, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
10% কম কেন?
ওই জন্য
10%টা কিসের জন্য? খামতি কি আছে?
অসুবিধা নেই, ভালো তো।
তাহলে 100-এ 100 দিচ্ছেন না কেন?
আজারুল মোল্লা।
আজহারুল মোল্লা সেম এসছেন। তো বিরিয়ানি তো খাচ্ছেন, আনলিমিটেড নেই,
আনলিমিটেড বলতে যা দিয়েছে 50 টাকা অনেক দিয়েছে।
সাফিসিয়েন্ট একজন খেতে পারবে?
হ্যাঁ, একজনের ভালোভাবে হয়ে যাবে।
মাংসের পরিমাণ
80 গ্রাম মাংসের পরিমাণ আছে।
80 গ্রাম মাংসের পরিমাণ জেনুইন।
হুম, জেনুইন। এবং আমাদের আজকের খাবার উদ্দেশ্য একটা, আমার রাত্রি একটা পার্টি আছে, যার কারণে এখান থেকে যাবে টেস্টটা করানোর জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি 100-এ দাদাদের কত দেবেন?
100-এ 100 দেওয়া যায়, দেওয়া যায়।
100-এ 100।
রাকিবুল মণ্ডল।
একসঙ্গে এসছো, কোথায় বসে বিরিয়ানি খাচ্ছ?
গোবরিয়া বাজার।
গোবেড়িয়া বাজার। প্রাইস কত নিয়েছে?
50 টাকা।
সত্যিই তো বেশি নেয়নি তো?
সত্যি। না।
মাংসের পরিমাণ কতটা দিয়েছে?
80 গ্রাম।
80 গ্রাম হবে তো? কই দেখি তোমার পিসটা, দেখে হাফ খেয়ে নিয়েছো তাই তো? 80 গ্রাম হবে কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম।
তো 100-এ হচ্ছে দাদাদেরকে কত দেবে?
100।
100-এ 100। তুমি আজকে যে এখানে বিরিয়ানি খেতে এসছো 50 টাকায়, এরপরে খাওয়া শেষ হয়ে গেলে বাড়ি চলে যাবে।
হুম।
বাড়ি গিয়ে আর বন্ধুদেরকে আসতে বলবে এখানে?
হ্যাঁ, নাম তো বলবোই।
এখানকার নাম বলবে তো? সবাইকে নিয়ে আসবে তো?
হুম।
একদম। তো ভাই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ছোট্ট ভাইয়ের জন্য। ফাইনালি হচ্ছে বিরিয়ানি কাটতে চলেছে, আলু ফার্স্ট টাইম দিয়ে দিল, দিতে চলেছে একদম বিগ সাইজের হচ্ছে চিকেন, 80 গ্রামের চিকেন। এ হচ্ছে আপনারা অন ক্যামেরায় দেখতে পাচ্ছেন। 50 টাকার বিরিয়ানি বলে এই নয় যে কম দেবে, এরকম কোনো ব্যাপার নয়। তো আমার প্লেটটি সাজিয়ে যাচ্ছে, আর আমি যখন খেতে বসছি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তুলে। ফাইনালি কমলা রেস্টুরেন্টের 50 টাকার বিরিয়ানি টেস্ট করতে চলেছি, আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে প্লেটটি দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের হচ্ছে মাংস রয়েছে, এক পিস আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মোটামুটি 50 টাকা। এই হচ্ছে চিকেনের বড় সাইজ 80 গ্রামের। করতে চলেছি, স্বাদটা হচ্ছে কেমন, কারণ হচ্ছে 50 টাকার বিরিয়ানি। তো চলো ফটাফট লেট না করে, একদমই নর্মাল 50 টাকা হিসাবে একদমই নর্মাল, কোনো মশলার বেজ নেই, অনেক সুন্দর খেতে, অনেক সুন্দর, কি বলবো 50 টাকা হিসাবে। এবং হচ্ছে শেফেরা তো হচ্ছে বানায়, যখন বিরিয়ানি মেকিং প্রসেস তৈরি হয় তারাই বলতে পারবে, সেই রান্নার ঘরে তো আমরা থাকি না, কিন্তু যেভাবেই বানাই আর যে শেফ বানিয়েছে বিরিয়ানি 50 টাকা হলেও আপনাদেরকে বলবো গোবেড়িয়ায় একবার হলেও 50 টাকার বিরিয়ানি এসে খেয়ে যান, অনেক সুন্দর। কারণ অনেকের কাছে 100 টাকা 200 টাকা থাকে না। আপনাকে যদি বলা হয় উজ্জ্বলদা, আমেরিকানদার বিরিয়ানি বা ডিবাপিতে যেতে বলা হয়, মধ্যবিত্ত পরিবার সারাদিনে 300 টাকা ইনকাম করে সে কি বিরিয়ানি খাবে? সে সংসার চালাবে না বিরিয়ানি খাবে? কেন খেতে পারবে না, তার মনের আশা পূর্ণ হচ্ছে না। দাদা একটু আগেই বললো। তো এটাই হচ্ছে ব্যাপার, খেতে সুন্দর। এবার হচ্ছে চিকেনটা হচ্ছে আমি টেস্ট করবো, এটা হচ্ছে মেন ব্যাপার। 50 টাকায় সবার একটা রিকোয়েস্ট থাকে যে 50 টাকা chiken biriyani দিচ্ছে, চিকেনটা কি আদৌ ঠিক না ড্যামেজ? তো চলো টেস্ট করা যাক। ওরকম কোনো ব্যাপার নেই, চিকেন ঠিক আছে, পারফেক্ট আছে, মোটামুটি সব দিক থেকে অনেক সুন্দর। আপনারা আসবেন, এসে একবার খেয়ে যান, টেস্ট করে যান। অলরেডি লোকেশান, ওপেনিং টাইম, খুঁটিনাটি সব কিছু বলে দিয়েছি। আমি খাওয়াটা শেষ করে নিই, তারপরে আসছি। আর বিরিয়ানিতে হচ্ছে আমি 100-এ 100ই দেবো। মোটামুটি বিরিয়ানি খেলাম এবং অনেক সুন্দর টেস্ট, 50 টাকার বিরিয়ানি হিসাবে। আমাকে 100-এ 100ই দেবো, বেশি 99ও দেবো না, আবার 101ও দেবো না, 100-এ 100ই দিয়েছি। মানে আমি বিরিয়ানির ভিতরে কিছু খুঁজে পাইনি যে চিকেনের পিস, মানে সব জায়গায় অবজেকশন আছে যে 50 টাকার বিরিয়ানি মানে চিকেনের পিসগুলো হচ্ছে মরা মুরগি বা ড্যামেজ, এই ধরনের কিছু আমি খুঁজে পাইনি। আর এই কোশ্চেনটিও আমি আগে তোমাকে করিনি, কারণ হচ্ছে আমি এটাই ভেবেছিলাম যে আমি আগে খেয়ে নেব তারপর কোশ্চেনটি করব। তো এই ধরনের এই সংক্রান্ত কোনো ব্যাপারদের উদ্দেশ্যে কি বলবে?
এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুকে সবাই দেখবে, ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবে?
ফলোয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাইবো যে সবাই একবার হলেও চলে আসুন এবং আমাদের বিরিয়ানিটা খেয়ে দেখুন। ভিডিও দেখে তো সব কিছু বোঝা যায় না, আপনারা নিজেরা টেস্ট করে দেখুন। 50 টাকা তো মাত্র 50 টাকা।
কমলা রেস্টুরেন্টে
হ্যাঁ, আপনারা গোবরিয়া বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে এসে যারাও জিজ্ঞাসা করলে আপনাদের দোকান দেখিয়ে দেবে, ঠিক আছে? বা একদম ভাইরাল, এখানে সবাই আমাদের চেনে, একদম সম্পূর্ণ ভাইরাল দোকান।
ভাইরাল, একদমই ভাইরাল। আচ্ছা,
তো আমাদের আপনি একবার অন্তত আসুন, এসে খেয়ে যান। আর দাদা তো সব কিছু দেখিয়ে দিয়েছে, কমপ্লিট করে দিয়েছে, আর দাদা নিজেও খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
আপনারা একবার খেয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবারে হাতের কাজ দেখা যাচ্ছে কোনোদিন আপনি একবার এসেছেন, দেখা পাচ্ছে কোনোবার হয়তো একটু খারাপ হলো, আর একবার আসলেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম
কিন্তু আশা করি অবশ্যই ভালো লাগবে আপনার, খারাপ হয় না, তবুও আপনি একবার আসুন, অন্তত খেয়ে যান আপনারা।
হুম
তো খুবই মানে আমি অন্তত ভালো বলবো, কারণ ওনার বাড়ি হচ্ছে চাকলা, ওখান থেকে খুবই কষ্ট করে এত দূর এসছে আমাদের জন্য, ঠিক আছে?
<laughs>
উনি শুনতে পেয়েছে, কানে যার কাছ থেকে খবর পেয়েছে, শুনতে পেয়ে এখানে এসছে, এসে মানে আমাদের যে ভিডিওটা করলো, ঠিক আছে?
হুম, একদম, হ্যাঁ, হুম
তো আপনারা অন্ততপক্ষে দয়া করে অন্তত এনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হুম,
দাদার ব্যবহারও খুব সুন্দর, ঠিক আছে?
<laughs>
আমরা যা ব্যবহার করছি আমরা জানি, এনার ব্যবহার কথাবার্তা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম
আর এনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট না করলে আমরা বুঝবো কী করে যাবে।
হুম, হ্যাঁ, ফেসবুক,
হ্যাঁ, আর ফেসবুকে ফলো করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, যেহেতু বিরিয়ানি সংক্রান্ত করেছি, কমেন্ট করলে খারাপ ভালো সেখানে চলে আসবে রিপোর্ট।
হ্যাঁ, আপনারা একবার খেয়ে দেখবেন, অবশ্যই আসবেন।
ঠিক,
আর এই দাদা তো খুবই ভালো, দাদার কথাবার্তা এবং দাদা অত দূর থেকে এখানে এসছে আমাদের ভিডিও করার জন্য।
<laughs>
তো আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
যা দেখানোর ছিল কম বেশি দেখিয়ে দিয়েছি, নতুন করে আর বলার কিছু অবকাশ। ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন এবং আপনাদের ভালোবাসা ছাড়া হচ্ছে পথ এগোনো অসম্ভব। আপনাদের জন্য নতুন নতুন লোকেশান আমি তুলে ধরতে পারছি। তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো ব্লগে আসছি, বাই বাই। তো লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করুন।